Happy Holi বাবু, সব ধরনের হোলি।
আমরা বাঙালি বস, আমরা হোলির দিন মদ খেয়ে উল্টে থাকবো, it's normal.
বস সব ভালো তো? তো hey guys, this is welcome back to another brand new video. তো গাইস ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি। তো গাইস তোমরা কমেন্ট কেন করো না?
এই সময় কম, শুরু করো।
হ্যাপি হোলি বাবু, সব ধরনের হোলি খেলবে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তুমি যেহেতু বলছো সাবধানে হোলি খেলতে, তো আমি তোমার কথা শুনবো না, এটা কখনো হতে পারে? তোমার কথা আমি অক্ষরে অক্ষরে শোনার চেষ্টা করব।
ছেলেদের সঙ্গে হোলি খেলো না।
কেন বাবু, আমি ছেলেদের সাথে কেন হোলি খেলবো না? হ্যাঁ, না না, এটা কখনো হতে পারে না। আমি ছেলেদের সাথেই হোলি খেলবো। তুমি কি করার আছে করে নাও, আমি ছেলেদের সাথেই হোলি খেলবো।
আসলে তোমাকে আমি মারবো।
কেন রে বাড়া, তুমি আমাকে মারবে? তুমি আমাকে খাওয়াও না পড়াও যে তুমি আমাকে মারবে? বয়ফ্রেন্ড হয়েছো দেখে সব করতে পারবে, এটা কোনো কথা?
আমরা বাঙালি বস, আমরা হোলির দিন মদ খেয়ে উল্টে থাকবো, it's normal.
আমরা বাঙালি বস, আমরা হোলির দিন মদ খেয়ে উল্টে থাকবো, এটা is normal.
ঠিক বলেছো।
কিন্তু কিছু কিছু ছেঁচ
বারো ভাতারি মাল যারা থাকে তাদের নাকি গায়ের রং লাগালে অ্যালার্জি আসে।
ইচিং
মনে কেলো করেছো, তোমাদের বদনাম তোমরা নিজেরাই করছো। তোমাকে যদি একবার দেখতে পায় ওই মেয়েগুলো, তাহলে তোমাকে তো হামানদিস্তা দিয়ে একবার বাটবে,
হয় তাদের ইচিং।
আরে ভাই, যখন ওয়েতে গিয়ে করিস, যখন লাগাস, তখন অ্যালার্জি কোথায় থাকে?
তখন অ্যালার্জি গর্ত দিয়ে ঢুকবে আর উয়া শব্দে বেরিয়ে যাবে।
বাবা গো।
দাদা একই অবস্থা তোমার। হ্যাঁ, এটা তোমাকে কে করলো? নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলেছিল যে এই রকম করে রাস্তায় ঘাটে ঘুরে বেড়াও, বুঝলেন? যদি এই রকম করতে না বলতো তাহলে তো তুমি এই রকম করতে না। একদম কেলো ভূতের মতো অবস্থা তোমার। এই ভাই কি করছিস এসব? হ্যাঁ, এই বয়সে তোরা এসব করিস না, না হলে তোদেরকে উল্টো করে গাছে ঝুলে রাখবে, বুঝলি? এই ভাই তোদের কি হলো? হ্যাঁ, দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ, এই ভাই দেখলি তো, লেডি কাবির সিং চলে আসছে। তোদের যে এখন কি অবস্থা হবে তোমরা নিজেই ভাবতে পারবে না। তোদের এখন বিচি হাতায় ধরে বাড়ি যেতে হবে।
ঠিক বলেছ।
নমস্কার সকলকে, আমার তরফ থেকে সকলকে জানাই শুভ দীপাবলি।
আরে দাদা বলছিস কি এটা? হ্যাঁ, আরে এটা হোলি, এটা দীপাবলি না।
যেহেতু আপনারা জানেন যে স্বাধীনতার এই শুভ মুহূর্তে রাখি বন্ধন উৎসব আমাদের আনন্দের সাথে পালন করতে হবে এবং ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে।
আরে দাদা তোমার বাংলা খাওয়াটা কম হয়েছে, আমি 200 টাকা দিচ্ছি, যা আর একটা খেয়ে আয়।
মানে এটা কোনো কথা?
কেননা আজকের দিনে গান্ধীজি রাবণের বধ করে মহাভারতের যুদ্ধে আমেরিকাকে স্বাধীন করেছিল।
দাদা তোমাকে মনে হয় মেন্টাল হসপিটালে অ্যাডমিট করতে হবে, কারণ যেভাবে তুমি ভাত বকছো তাছাড়া কোনো উপায় নেই।
এর জন্যই আরও একবার আমার তরফ থেকে সকলকে জন্মদিনের শুভেচ্ছা।
মেন্টাল হসপিটালে ট্রিটমেন্ট না করলে তুমি কখনো ভালো হতে পারবে না। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে ফেসবুক পেজটা বেশি ফলো করে। দেখাচ্ছে কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।